নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয় সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় সূর্যোদয় ছটা এগারো, সূর্যাস্ত চারটে উনতিরিশ, আর মঙ্গলবার দশমী রাত্রির বারোটা আটান্ন, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা এগারোটা আটত্রিশ, ব্যতিপাত যোগ রাত্রির আটটা পঞ্চান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চব্বিশে অগ্রহায়ণ দশই ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি বুধ, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে শুক্র, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু আর চন্দ্র অবস্থান করছে মীনে। চন্দ্র আজকে প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, চন্দ্র তারপরে প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ দশই ডিসেম্বর চব্বিশে অগ্রহায়ণ আজ আজকের মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, কর্মক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার রাশি চতুর্থে রবি বুধের শুভ বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আসবে। বিদ্যায় আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। আপনার যদি আজকে পরীক্ষা থাকে, সেই পরীক্ষায় আপনার যথেষ্ট ভালো আপনি অ্যান্সারিং করতে পারবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়াবে। পিতার সাহায্যে আর্থিক উন্নতি হবে। পিতার সলা পরামর্শে নানা ধরনের সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আপনার সন্তান, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি অবশ্যই আপনি লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনার রাশির অষ্টমে রাহুর সঙ্গে চন্দ্রে অশুভ গ্রহণযোগ তৈরি হওয়ায় মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। মায়ের শরীর ভালো থাকবে না। মায়ের শরীর সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে সৌভাগ্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight four one nine, one eight four one nine, one eight four one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরও সৌভাগ্য যোগ আছে, আপনার দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের ভুল বুঝবেন, একে অপরের প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। পারিবারিক জীবনে নানা সমস্যা তৈরি হতে পারে, সেদিক দিয়েও সতর্ক থাকুন। এছাড়া সিংহ রাশি আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে আপনি যথেষ্ট দূরে থাকার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, যা আপনাকে আগামী দিনে সবচেয়ে উন্নতির পথে নিয়ে যাবে। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন আর হনুমানজির মেটে সিঁদুর কপালে এবং হাতের দুই চেটোয় লাগান। এছাড়াও যে দিক দিয়ে আপনার সুখবর আছে তা হচ্ছে পারিবারিক জীবনে আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। আপনার আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে তবে আপনি বিশেষভাবে সজাগ থাকবেন আপনি যদি সিংহ রাশি হন। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনের সৌভাগ্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আর আজকের দিনে আপনার যে দিক দিয়ে সুখবর থাকবে সেটি হচ্ছে আপনার ভাতা বা ভগিনী দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে বিশেষ করে হনুমান চল্লিশে যেমন পাঠ করে তেমনই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এছাড়া সিংহ রাশি যেদিক দিয়ে আরও সৌভাগ্য যোগ আছে সেটি হচ্ছে আপনার দীর্ঘদিনের আত্মীয় আশা পূরণ হবে। আপনার আত্মীয় স্বজনদের দ্বারা আপনি কোনো ধরনের চাপ কাজে থেকে যাতে চাপ আসছিল চাপ থেকে মুক্তি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই চব্বিশে অগ্রহায়ণ।